এই বিরিয়ানি দিয়েছে, ট্যাং দিয়েছে, গতবারও বাইরা দিছিল, এবারও বাইরা দিচ্ছে। আমাদের এর মধ্যে প্রত্যেকটা লোক দেয়। আমরা গরিব মানুষ, রিক্সা চালাই, দুই টাকার খাবার পাইলে পরে আমাদের খুব আরাম লাগে, কি সুন্দর লাগে। আমরা তো ই করতে পারি না।
দুই টাকায় ইফতার পাচ্ছে, এটা তো অনেক একটা পাওনীয় উপহার আর কি, মানুষের কল্যাণযোগ্য খাবারের জন্য নিলাম। আর এরকমই হওয়া উচিত গরিবদের জন্য।
ইফতার ভাইয়া আমার ভালো লাগতেছে।
আহ, আজকে থেকে আমরা দেখতে পাচ্ছি আজকে রোজার প্রথম দিন, আজকে থেকে এখানে দুই টাকার ইফতারের আয়োজন করা হয়েছে এবং রাজবাড়িতে এই উদ্যোগটা অনেক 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 সুন্দর একটা উদ্যোগ আমাদের জন্য। কারণ আমরা দেখতে পারি যে আমাদের সমাজে অনেক অনেক মানুষ আছে যারা খাইতে পারে না, ইফতার করতে পারে না, তারা হয়তো একটা খেজুর বা একটা পানি দিয়ে ইফতার করে। এখন আমাদের এই ইফতারের যেই আয়োজনটা করা হয়েছে দুই টাকায়, মাত্র মানুষ দুই টাকায় করতে পারবে, এটা একদম অনেক ভালো একটা উদ্যোগ আমাদের প্রত্যেকটা শ্রেণীর মানুষের জন্য। কারণ একজন শ্রেণীর মানুষ অনেকেই আছে যারা কিন্তু একদম টাকা ছাড়াও কিছু খাইতে চায় না, তাদের কাছে এটা অনেক মনে হয় যে একটু সম্মানের ব্যাপার হয়, কিন্তু যখন তারা একটা টাকা দিয়ে একটা অ্যামাউন্ট দিয়ে এটা কিনতেছে তখন তাদের নিজের কাছেও ভালো লাগে এবং তাদের মনে একটা তৃপ্তি আসে যে হ্যাঁ, আমরা একটা টাকা দিয়ে এই দুই টাকার ইফতারটা কিনেছি এবং এটা আমাদের।
ইফতারি আয়োজন করেছিলাম, সেটার নাম ছিল পাঁচ টাকার ইফতার। পরবর্তীতে আমরা বন্ধু বান্ধব আমার ভাইয়েরা মিলে আমরা দুই টাকার হোটেল নামক একটা হোটেল চালু করেছি। আপনারা জানেন, অনেকেই দেখেছেন রাজবাড়িবাসী, যে ওইখান থেকে দুই টাকার বিনিময়ে সকল খাবার আপনি ক্রয় করে খেতে পারবেন। সেখান থেকে আমরা দুই টাকার হোটেল যেহেতু চালু করেছি, এইবার আমরা আমাদের সেই পাঁচ টাকার ইফতারের নামটাই দুই টাকার ইফতার হিসেবে দিয়েছি, তাতে দুই টাকার হোটেলের পক্ষ থেকে এর বাজার দর নির্ধারণ করা হয়েছে দুই টাকা। এবং আমরা সাধারণত বাড়িতে যে ধরনের ইফতারি করে থাকি বিভিন্ন আইটেমের, এখানে বিভিন্ন আইটেম থাকবে, এক একদিন এক এক রকম ফলমূল সহ, মানে আমরা বাসায় বাড়িতে যেরকম ইফতার করি শরবত সহ সেরকমই থাকবে। এবং আমাদের আমাদের ইচ্ছা আছে যে আগামী তিরিশ দিন, তিরিশ রমজানই আল্লাহ যদি আমাদের সহায় হন তাহলে আমরা করব। এবং এটার অর্থায়ন আমরা আমাদের বন্ধুবান্ধব ভাই ব্রাদার আমরা প্রত্যেকে মিলে সকলের টাকা দিয়েই অর্থায়নে এটা করছি এবং বাসা থেকে টাকা নিয়ে এটা করছি।
আমরা এই গত বছর থেকে আমরা এই পাঁচ টাকার ইফতার দেওয়া চালু করছি। এই আমাদের পাঁচ টাকা ইফতার রাজবাড়িতে প্রচলন আছে, সবার মুখে মুখে যে পাঁচ টাকা আমরা এত সুন্দর ইফতার দিতে পারি। আজকে আজকে আমরা এখানে দিচ্ছি চিকেন বিরিয়ানি আর এই ট্যাঙের শরবত দিচ্ছি। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে বিভিন্ন রকম ফুডস আইটেম দেবো। আমরা আমাদের ইচ্ছা আছে তিরিশ দিনে ফলের ভিতরে থাকার জন্য আর কি।
ধন্যবাদ। এই আয়োজনটা আপনারা হয়তো গত বছর দেখেছেন যে রাজবাড়িতে পাঁচ টাকার ইফতার নামক একটা আয়োজন ছিল, কিন্তু বর্তমান যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের কাছে মনে হয় পাঁচ হাজার পাঁচ টাকাটাও অনেকের কাছে একটু বেশি হয়ে যায়। আর আপনারা জানেন যে আমাদের একটা হোটেল আছে দুই টাকার হোটেল রাজবাড়িতে, সো এই দুই টাকার হোটেল অনুপাতেই আমাদের এটা পাঁচ টাকার ইফতার থেকে দুই টাকার ইফতার করা।